ব্যাস এবার নিয়ে চলে যা।
ফটো তোলা ওস্তাদ একদম। আমার টাকা হয়েছে দেখো।
হ্যাঁ,
আমরা বলেছি না।
না,
কি ভদ্র আছে।
না আমরা চকলেট কেক খাবো।
রাত্রেবেলা কালকে শোনো না, দুটোর সময়।
এই ফোনটা চেনে ভালো। নমস্কার, আমি শম্পা। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে একুশ তারিখ রবিবার। আজকে মুখে ভাতের একটা অনুষ্ঠান আছে, আমাদের নাতনির মুখে ভাত। আজকে যাব বদ্দি, মানে আমার বড় ননদের বাড়ি। আজকে রান্না বান্না নেই, এখন বানাচ্ছি চা। চাটাকে এমনভাবে ঢেলেছো পুরো মুখে যে করতে পারবে না, মানে চামচটা ঢোকানো যাবে না। চা চায়ে চায়ের ডাব্বার ভিতরে চামচই ঢোকানো যাবে না। এখন বানাচ্ছি স্মুদি। স্মুদি খেয়েই আজকে যাবো।
চাবিটা কোথায় গেল?
চাবি ওখানেই তো দেখলাম।
তো বড় চাবি।
আবার শালিকে আসছে। কত খাবি তোরা? এই গরমে আর কোনো টিফিন টিফিন ইচ্ছাই করছে না। ঠান্ডা ঠান্ডা স্মুদি অনেক ভালো। কি রে, স্নান টান সব হয়ে গেছে?
হ্যাঁ,
অসহায় মুখ করে বসে আছিস কেন?
গরম লাগছে, একচল্লিশ ডিগ্রি টেম্পারেচার, আমার খুব গরম লাগে।
পিসিমণির গরম লাগছে?
হ্যাঁ,
তাহলে মামুনির কি হবে ভাব। সে তো আজকে খাবে নাকি?
বিরিয়ানি খাই দিলেই ঝামেলা মিটে যেত, এক কাজে দু কাজ হয়ে যেত, ভাতও খাওয়া হতো বিরিয়ানিও খাওয়া হতো। তো বিরিয়ানিই খাবে।
এমন তো হতে পারে বিরিয়ানি নাও খেতে পারে, তোর মতো অসভ্য নাও হতে পারে।
তাহলে তো আমাদের পুরো জেনারেশনই অসুখ।
না না, ওরা খুব সভ্য, বিরিয়ানি খেকো।
ও,
তোরা কি খাস না বলতো? বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সবই তো খাস।
আমি পোলাও খাই না।
হ্যাঁ, তুই আবার পোলাওটা ভালোবাসিস না। না, ও প্লেন ভাতই খাবে দেখবি।
ওরকম মনে হয়, ওরকম আমার পিসিও ভেবেছিল। তারপরে কি ঘটে গেল?
রেডি হয়ে গেছি, এবার আমরা সবাই মিলে বেরোচ্ছি, যাবো বারাসাত। ক্যাব বুক হয়ে গেছে। রেডি?
হ্যাঁ।
ওই মুখের কাছে গিয়ে দাঁড়িয়ে নেই তো?
ছবি এখানে কালো আসছে, আমি রোদে যেতে পারলাম না। যাও।
আমরা পৌঁছে গেছি, এখন বাজে সাড়ে বারোটা। মুখে ভাত দেওয়ার টাইম হচ্ছে দশটার থেকে বারোটা, আমাদের একটু দেরি হয়ে গেল। না, উলুধ্বনি শোনা যাচ্ছে, এখনো মনে হয় কিছু অনুষ্ঠান বাকি আছে।
না বলছি দিয়ে দি, করে দি।
হ্যাঁ দিয়ে দাও।
আস্তে আস্তে, উলুলু না, উলুলু না, না না, উলুলু না, উলুলু না, না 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 না।
ভয় পাচ্ছে।
কে মেরেছে, কে বকেছে? তারপরে বুলবুল পাখি যাবো আমরা, বুলবুল পাখিগুলোকে ডাকবো। এই যে, এই যে, এই যে, এই যে, তাই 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 তাই, ফুস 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 ফুস।
না, ওই যে কে জানি দিয়েছে।
এক দেড়শো হয়ে হ্যাঁ, এক দেড়শো ঠাকুর হয়ে গেছে।
হ্যাঁ,
কোনো ঠাকুর বাদ নেই।
না, সারাদিন গেছে ও মোটামুটি। কেন অন্য কাজের লোক তো অন্য অন্য আছে, যদি না থাকতো তাহলে এতটা
এটার জন্য আমার এই দজা।
আরে ঠিক ছিল গো, জানো?
হ্যাঁ,
দেখছি কি পাটটার ম্যাচিং হচ্ছে মাইখা নিচ্ছে।
না না, এখান দিয়ে পুরো বোঝা যাচ্ছে যে পিসি খেয়েছে। আবার এখান দিয়ে বেরোনো।
আবার একটু লাগিয়ে আসো।
পাঁচটার সময়
একটু নিচে আয়, একটুখানি নিচে আয়। এবার বাবুদাকে দেবো কি ব্যাস। তারপর আর খাবি? কোল্ড ড্রিঙ্কস আর খাবি? ছোট মানে ওই যে দিদি মানে বাবাইছে।
আমার করছে
আমি তো মোবাইল
দাদা বাথরুমে,
বাথরুমে ঢুকে গেছে।
বাথরুম।
কি বলে মা?
বেশি কাট করিস না।
হয়ে গেছে।
ব্যাস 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 ব্যাস।
ঢিলা কর, ঢিলা
হ্যাঁ হ্যাঁ, ঢিলাই থাক, ঢিলাই থাক।
না না, এখন ফটো তুলছে।
তুহিনকে ডাক, তারপরে মালাটা পরাবি।
ওই তো দাঁড়িয়ে আছে,
মা, মামা, মামা, এই তো। থাক থাক, হালকাই থাক। পরিয়ে দিয়েছো ওটা? আমি না এই পজিশনে দাঁড়িয়ে আমি ঘুরতে পারবো না।
কি বয়েছে, কি বয়েছে?
এগুলো গরম হাওয়া টানবে।
দেখো, ওটা যেন না লাগে সুস্মিতা, দেখি।
সরিয়ে দাও ব্যাঙ্গেলটা।
একটা কাঁচা টাকা লাগিয়ে
আরেকবার দে, আরেকবার দে তুই, আলো একবার দে, অমম করে খাবে।
এইটা এইটা এইটা, হ্যাঁ।
হ্যাঁ, একটা ভাত।
বেশি করে মাছ।
হ্যাঁ, না।
এই যে একটু একটুখানি ওই, হ্যাঁ ব্যাস, এবার দাও মুখে, ব্যাস।
ওরা অক্ষ করে খায় আর অক্ষ করে জল উঠে গেছে মা। অক্ষ করে খাই, অক্ষ করে ফেলি।
বাহ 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 বাহ।
না পারবে না তো।
আর অসহ্য লাগছে।
হাতের এখানটায় দে, হাতের এখানটায় দে,
ফুলগুলো সরাও, মাথার ফুলগুলো একটু সরাও।
ঝোলটা চুষে নেবে, হাতটায় ঠেকা, ঝোলটা পুরো চুষে
ওটা তুলে দে, ওটা তুলে দে ফুলটা, গরম লাগছে। হ্যাঁ
আ আ
ব্যাস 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 ব্যাস।
এবার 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 এই মিষ্টিটা
একটা কাজ কর না, পুরো
এ তুই এরকম করছিস কেন রে?
তুই সোজা করে ধরলে কিচ্ছু করতে পারবি না।
ব্যাস ব্যাস ব্যাস।
আরে মিষ্টিটা দে, মিষ্টিটা দে।
আর না একটু দই মুখে দিতে হবে না।
সব
আর কিছু লাগবে না, ছাড় ছাড়।
এবার ছেড়ে দে, এবার ছেড়ে দে, ছেড়ে দে, আর করতে হবে না।
মিষ্টি দাও, একটু মিষ্টি দিতে হয় তো।
ওই দই দিয়ে দে তাহলেই হয়ে যাবে।
ধরা একটু ধরা ধরা, মাটি টাটি যাই হোক ধরা।
এটা কি? এটা
এবার দেখো কি ধরবে, এই দেখো, এই যে টাকা, টাকা না মাটি, কোনটা ধরবা?
টাকা মাটি, মাটি টাকা।
না পেন না পেন্সিল, কোনটা নেবে?
টাকা ধরে নিয়েছে,
থালাই ধরে রেখে দিয়েছে, ওইদিকে টাকা ধরেছি, কি টাকা ধরেছো?
কোনটা নিবি?
যেটা বলে চলে না সেটাই ধরেছি।
ওই দেখো
টাকাটাই ধর।
ছেড়ে দে, ও নিলে পেনটাই ধরবে।
পেনটাই ধরেছে।
লেখো লেখো লেখো, ওই তো লিখছে।
এটা তোলে, এটা তোলে, পেনটা ধরে।
দাঁড়াও, এটাতে অনেক কিছু পারবে।
ওরে আংটিটা তোল, আংটিটা তোল।
জেঠুর সাথে দেখাবো, জেঠু সম্বন্ধ করতে হবে না।
হ্যাঁ বুড়ো, এই করে আর বুড়োকে ডেকে
বাবা, একটা বনু আছে তো উপরে।
এই জায়গাটা একটু ছেড়ে দেবেন, হাওয়াটা যাচ্ছে না বাক্সটা।
এই ব্যাস, হাততালি হাততালি দাও।
এই এই
ব্যাস।
হাই।
বসে রতন।
আরে আমার মামির চ্যানেলটাকে subscribe, like, comment. Thank you.
আমি দিদি আর তারপরে দিদি ভাইটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই মামন, মামন, এই মামন, পুষ্পদীপ ছেলের বউকে একটা দিয়ে দিবি।
কন্টেনার নিয়ে যাও, কন্টেনার।
বসবে না।
বলো আমি।
চাউমিন আছে,
স্যান্ডউইচ খেতে যাবো, আর দোকানে যাবো, সব যাবো। তুই শুধু দাঁতটা উঠিয়ে দিয়ে আমরা
খাবো না।
বাড়িতে যাবো যাবো আর যাওয়া হলো না।
আবার
জল তো
মামার অর্ডারটা ক্যান্সেল করেছে, ঠিক আছে?
না অপূর্ব এখন কোথায়?
জীবন দাকে একটা কমপ্লেন করা হয়েছিল এই বিষয়টা।
সত্যি কাকু তুমি কি করছো?
সময়টা কেটে যাক, তারপরে আবার বল বলবে।
ইয়ে করবো তো।
না না আছে আছে।
তাহলে ওইদিকে তাকাও, এদিকে তাকাচ্ছ কেন?
হ্যাঁ তো এদিকে তাকাচ্ছ কেন? তুলছি তো পানি ওইদিকে।
কোন দিকে তাকাবো? ও না তুলে দিতাম না একটা করে।
কি পা দিতে বলছিস?
ছেলেদের জামা নেই,
জামা জামা প্যান্ট, হ্যাঁ না, প্যান্ট পরে জামা পরে না।
খুব ক্রাইসিস জামা প্যান্টের।
এ পিন্টু ওপরে আছে,
না কিন্তু
ও বরফের ছবি পিসি আবার থালা থেকে এরকম এরকম করে বার করে নিল।
পিন্টু দরকার না। আমি বলি কি আমারটা তুলছে না।
দুজন একটা মেয়ে ভাবলাম এগুলো ঠিক না।
একদম।
যার যেটা মানে সব থেকে বাজে বেটে বেটে আর তোর চেহারাটা ধুমসো, আর ভাইটাও সেই পেয়েছে পুরো পুরো ছোট মামার আটি মতো, মানে কিচ্ছু পেলাম না।
কাকুর মতো পা গুলো আঙুলগুলো বেঁকা, দুটো এই
থাকবো।
আর মনীষা জানিস তো, জিন্দাবাদ জিন্দাবাদ।
বলো বলো বলো, ঘোষ ফ্যামিলির চার, হ্যাঁ হ্যাঁ ঘোষ ফ্যামিলি জিন্দাবাদ। বলো চার
অন্নপ্রাশন জিন্দাবাদ।
কার অন্নপ্রাশন?
অন্নপ্রাশনের পরে এই ড্রেসে আমরা এই চলে এসেছি এখন।
আমরা মাতৃ ড্রেসে চলে এসেছি, আমাদের এনার্জি সব শেষ।
হ্যাঁ লোকাল ড্রেস। হ্যাঁ আমাদের এনার্জি সব।
তোরা কারা রে?
হ্যাঁ আমরা হচ্ছে ঘোষ ফ্যামিলির সাঙ্গপাঙ্গ আর কি।
তোরা কারা? সাঙ্গপাঙ্গ
না, নাতি,
হ্যাঁ নাতি,
নাতি পুতি,
নাতি, নাতি
নাতি নাতি নাতনি, হ্যাঁ নাতি নাতনি।
নাতি নাতনি।
পুতির
হ্যাঁ।
পুতির অন্নপ্রাশনে আমরা এখন এরকম ড্রেসে চলে এসেছি।
অন্নপ্রাশনের জন্য আমরা নেক্সট জেনারেশনকে তৈরি করছি যাতে মাটন খেতে শেখে, বিরিয়ানি খেতে শেখে। আমাদের নামগুলো তো ক্যারি করতে হবে, তাই।
তাই
বাবা দাদা বেরিয়ে গেছে। তোল না, তোল না।
আবার ব্লগ চলছে, ব্লগ করছে, তুমি হাই করে দাও, জামাই বলে কথা।
কেন?
By
Tata.
Tata tata.
Job complete.
এখন বাজে রাত্রির দশটা, আমরা বাড়ি পৌঁছে গেছি। খুব ভালো একটা দিন কাটালাম। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাক। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আজ তবে আসি,
উপরে চাবি দিয়ে গেছে।
দেখা হবে নেক্সট ভিডিওতে।